আগের ভিডিওতে আমি লাচ্ছা পরোটার রেসিপি শেয়ার করেছিলাম, তো সেখানে বলেছিলাম যে লাচ্ছা পরোটার সাথে খাওয়ার জন্য আমি পনিরের ভুর্জি বানিয়েছিলাম। তো সেই রেসিপিটা এখানে আমি শেয়ার করছি এই ভিডিওতে। তো দেখে নিন আমি কিভাবে এটাকে বানালাম। পনির নিয়েছি, পনির 200 গ্রাম পনির নিয়ে সেটাকে এবারে গ্রেট করে নেব। তো গ্রেট করলে অন্য কিছুই নয়, এর টেক্সচারটা খুব ভালো আসে আর খেতেও কিন্তু ভালো হয় আর গ্রেভিটাও কিন্তু খুব ঘন হয়। তো সেই জন্যে একটু গ্রেট করে নেওয়া, নাহলে হাত দিয়ে রাফলি একটু ভেঙে নিলেই কিন্তু হয়, তবে গ্রেট করলে খেতে ভালো লাগে। তো এবারে ফ্রাই প্যানে রিফাইন্ড অয়েল দিলাম, তার মধ্যে দেবো অল্প একটু চিনি যাতে কালারটা ভালো আসে। তারপর এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ চপ করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কুচনো রসুন দিয়ে দেবো। 8-10 কোয়া রসুন আমি চপ করে রেখেছিলাম, তো সেই রসুনটাকেও ভেজে নিলাম। তারপরে একটু আদা কুচি দিয়ে দিলাম, আদাটাকেও চপ করে রেখেছিলাম, অল্প একটু আদা, তো সেই আদাটাকে টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। সব কিছু ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব, কারণ যেহেতু শুকনো মশলা তো পুড়ে যেতে পারে, সেই জন্য অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব যাতে মশলার গন্ধটা না থাকে। তো এবারে এর মধ্যে একটু টমেটো কেচাপ দিয়ে দেবো। যদি টমেটোর পেস্ট দিতে চান তো সেখানে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে টমেটো কেচাপ দিয়ে দিলাম 4 চামচের মতো, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। সমস্ত মশলা যখন ভালো মতো কষা হয়ে যাবে তখন এখানে পরিমাণ মতো একটু গরম জল দিয়ে দেবো, যাতে পেঁয়াজটাও ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর গ্রেভিটাও কিন্তু তৈরি হয়ে যাবে। তো অল্প একটু গরম জল দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো। দেখুন পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তো এবারে যে গ্রেট করে রাখা পনিরটা রেখেছিলাম সেটা এর মধ্যে পুরোটা দিয়ে দিচ্ছি। সমস্ত মশলার সাথে গ্রেট করে রাখা পনিরটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো খুব সহজ একটা রেসিপি আজকে শেয়ার করছি, যেটা যে কোনো রুটি পরোটার সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে আর খুব কম সময় এটা তৈরি হয়ে যায়। দেখতেই পেলেন মশলাপত্রও কিন্তু খুব বেশি এখানে আমি ব্যবহার করিনি। আর একটু গরম জল দিয়ে দিলাম যাতে গ্রেভিটা পরিমাণ মতো তৈরি হয়ে যায়, যতটা পনির দিয়েছি সেই হিসেবে কিন্তু গ্রেভিটাকেও তৈরি করতে হবে। তো অল্প অল্প করে গরম জল দিয়ে এইভাবে আমি রান্নাটাকে কিন্তু শেষ করছি। আর বিশেষ কিছু কিন্তু এখানে দেওয়ার নেই, শুধুমাত্র যেহেতু এটা পনিরের রান্না তো একটু মিষ্টি দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো সেই জন্য একদম শেষে সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে অল্প একটু চিনি আর একটু কসুরি মেথি পাতা দেবো, কারণ পনিরের সাথে এই কসুরি মেথি পাতার যে স্মেলটা, ফ্লেভারটা খুব ভালো কিন্তু যায়।
তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম, আর একটু কাসুরি মেথি পাতা ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটাও হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। আমাদের রান্না কিন্তু একদম শেষ। এবার এটাকে গরম গরম সার্ভ করে দেব। তো রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।